আন্দোলনকে কেন্দ্র করে যে ধরনের পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, সেই পরিবেশ পরিস্থিতির সৃষ্টির শেষ সময় পর্যন্ত আন্দোলনকারীরা তারা চেষ্টা করেছে তাদের আন্দোলনকে একটি ভালো জায়গায়, একটি ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য। এই মুহূর্তে যারা আমার লাইভটি দেখছেন, আজকে খুব গুরুত্বপূর্ণ আলোচনা করব, তো সবাইকে বলবো যে আমার লাইভটি শেয়ার করে দিবেন এবং ভালো লাগলে আপনারা কমেন্টস করতে পারবেন। যদি কারো লাইভে কথা শোনার সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবেন। আজকে বাংলাদেশের মানুষ এক ধরনের উৎকণ্ঠা, এক ধরনের ভয় ভীতি, কেন যেন আজকে আমরা দুইটা ভাগে আলাদা হয়ে যাচ্ছি। স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে মুক্তিযুদ্ধ ছিল বাঙালি জাতির শ্রেষ্ঠ অর্জন এবং যারা মুক্তিযুদ্ধ করেছে বাঙালি জাতি তাদেরকে সবসময় একেবারে মাথার ক্রাউন করে রেখেছিল। আজকে তাদেরকে আমরা সর্বোচ্চ জায়গায় সম্মানের সাথে দেখি এবং তাদেরকে রাখি। এই মুহূর্তে আমার এই সেম লাইভটি যারা ইউটিউবে দেখতে চান, আপনার Jasim talk dot global TV, Jasim talk dot global টিভিতে সার্চ করে ইউটিউবে আপনারা আমার এই লাইভটিও দেখতে পারবেন। এই মুহূর্তে যারা আপনারা নিশ্চয় জানেন যে ঢাকা ইউনিভার্সিটিতে গতকাল বলা হয়েছিল যে ঢাকা ইউনিভার্সিটি অনির্দিষ্টকালের জন্য প্রথমেই স্কুল কলেজকে পলিটেকনিক্যাল বন্ধ করা হয়েছিল। এরপরে বেশ কয়েক অনেক রাতের মধ্যে আমরা জানতে পারি যে পেপার পত্রিকাতে যে সমস্ত ইউনিভার্সিটিগুলা বন্ধ করে দেওয়া হয়েছে এবং আজকে সন্ধ্যা 6টার মধ্যে হল ত্যাগের নির্দেশনা করা হয়েছে। খুব ভালো কথা, ছাত্ররা আন্দোলন করেছে এবং সেই আন্দোলনে যে পরিমাণ তাদের সাহস, তাদের অর্জন, তার জন্য আমরা সর্বপ্রথম শ্রদ্ধা নিবেদন করি শহীদ আবু সাইদকে। আমরা কিভাবে ঋণ শোধ করব শহীদ আবু সাইদ ভাই আপনার কাছে? আমি কলঙ্কিত। আজকে আমি আমার সমস্ত রকমের শ্রদ্ধা মাথা অবনমিত তোমার এই বুক পেতে দেওয়ার কাছে। যতদিন পর্যন্ত এই ছবি থাকবে ততদিন পর্যন্ত ওই সমস্ত তাদের মধ্যে এক ধরনের ব্র্যান্ডের কাজ করবে না, তারা এই ছবি দেখে ভীত সম্ভ্রান্ত হবে। তোমার ওই হাত উঁচু করে একটা ছোট লাঠি নিয়ে তুমি যেভাবে অস্ত্রের মুখে জীবন দিয়েছ, এটা সমগ্র বাংলাদেশের মানুষের সত্যি লজ্জার অত্যন্ত বীর কাপুরুষতার। 18 কোটি মানুষের মধ্যে তুমি রত্ন, তুমি স্বর্ণ, তুমি সর্বোচ্চ জায়গায় আছো। এই মুহূর্তে আমরা কিছু বাংলাদেশের পেপার পত্রিকার বেশ কিছু হেডলাইন নিয়ে আমরা আলোচনা করব। এই মুহূর্তে ডেইলি মানব জমিন তাদের হেডলাইনে তারা করেছেন, কাল সারা দেশে কমপ্লিট শাটআউটের ডাক আন্দোলনকারীদের। অর্থাৎ সারা দেশে শাটআউটের কমপ্লিট শাটআউট, সম্পূর্ণ বন্ধ, এটা পার্শিয়াল করে নাই, কমপ্লিট করেছে। আমরা যদি বাংলাদেশের একটা প্রথম সারির পত্রিকার ডেইলি প্রথম আলো পত্রিকাও তো তারা একই রকম তথ্য ছাপিয়েছেন যে আগামীকাল সারা দেশে কমপ্লিট শাটআউট ডাক কোটা আন্দোলনকারীদের। তারপরে আপনারা নিশ্চয় জানেন যে আজকে সন্ধ্যা 7টার সময় মাননীয় প্রধানমন্ত্রী তিনি রাষ্ট্রীয় টেলিভিশনে এবং সরকারি বেসরকারি সকল টেলিভিশনে তিনি জাতির উদ্দেশ্যে একটি বক্তব্য দিয়েছেন। সেখানে বলেছেন যে, বক্তব্যতে তিনি বলেছেন যে সর্বোচ্চ আদালতের দিকে তাকিয়ে থাকতে এবং যারা এই সমস্ত হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে বিচার বিভাগীয় তদন্তের আশ্বাস তিনি করেছেন। বাংলাদেশের মানুষ বাংলাদেশের এই গত কয়েক বছর ধরে যে ধরনের ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনার অনেক তদন্ত দেখেছে, সাগর রুনির তদন্ত, অনেক ইতিহাস আমাদের মাঝে ভেসে বেড়ায়। কতটুকু কমপ্লিট হবে, কতটুকু বাস্তবতা হবে, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে দেশের 18 কোটি জনগণের মাঝেও আমিও আশাবাদী আপনার কথার সাথে। তবে দেশের এই বর্তমান পরিস্থিতির জন্য এই মুহূর্তে সরকার কি পারত না আগামীকাল সংসদে ডেকে একটা সুন্দর একটা অধিবেশন ডেকে কোনো কিছু করার? 7 তারিখ পর্যন্ত তো অনেক সময়, এর মধ্যে যদি অনেক কিছু হয়ে যায় এই দায় কে নিবে? সাধারণ জনগণ নাকি যারা রাষ্ট্র ক্ষমতা আছে তারা? আমি জানি না। তবে আমার কেন যেন মনে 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 হচ্ছে আমাদের মাঝে সাহসের সংকুলতা আছে, আমাদের কি দুর্বলতা কাজ করে। পৃথিবীর কোন দেশ এত অল্প সময়ে স্বাধীনতা অর্জন করতে পেরেছে, আপনি কোনো রেকর্ড দেখে পারতেন? 9 মাস দীর্ঘ সশস্ত্র সংগ্রামের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা স্বাধীন করেছে। স্বাধীনতার অনেক পরে আমাদের জন্ম, 90 দশকে আমাদের জন্ম, আমরা স্বাধীনতার গল্প শুনেছি।
কিন্তু এই বাস্তবতা, এই ইতিহাস আমরা কি করে ভুলবো? আমাদের মুক্তিযোদ্ধাদের তারাও কিন্তু এই আন্দোলনের সাথে সম্পৃক্ত না হয়ে তারাও একটা স্টেটমেন্ট দিতে পারতো। এই আন্দোলনটাকে অনেক দিন ধরে চলছে, এই আন্দোলনটা গত 10-15 দিন ধরে চলছে, তাহলে তারা কেন একটা স্টেটমেন্ট দিতে পারলো না মুক্তিযোদ্ধারা যে ওকে ফাইন, আপনারা দাবি করছেন, আমরা আমাদের কোটা 30%-এর জায়গায় বা যে কটা আছে সেই কোটা থেকে আমরা কি করা যায়, আমরা একটা অবজারভেশন দিতে পারতো। বরং কি হয়েছে, এন্টি পার্টি হয়ে দাঁড়ানো হয়েছে। এটা স্বাধীনতার সার্বভৌমত্বের উপর এক ধরনের চ্যালেঞ্জ এসে যায়। আমাদের দেশ, আমাদের সার্বভৌমত্ব আমাদেরই রক্ষা করতে হবে। আমাদের অনেক অনেক কিছু দুর্বলতা আছে। আমাদের 50 বছর স্বাধীনতার তারও ঊর্ধ্বে বয়স, কিন্তু আমাদের সেই ধরনের এস্টাবলিশমেন্ট, সেই ধরনের ডেভেলপমেন্ট, সেই ধরনের কিছু আমরা করতে পারি নাই। আমরা রাষ্ট্রকে মেরামত করতে পারি নাই, আমরা রাষ্ট্রকে সংস্কার করতে পারি নাই। কোটা কিসের কোটা থাকবে? কোটা থাকতে পারে একটা একটা মানে রিজনেবল থাকবে, তাই বলে 56% নো। পাকিস্তান থেকে স্বাধীন হয়েছি, পাকিস্তানি আইন কেন বাংলাদেশে চলবে? আমার বোধগম্য হয় না। যাই হোক, এই মুহূর্তে যারা আমার লাইভটি দেখছেন, আমি বলবো আপনারা যদি ফেসবুকে দেখতে সমস্যা হয়, আপনারা জাস্ট ইউটিউবে যে Jasim talk, JASIM Jasim TALK talk dot global TV লিখে সার্চ করলে আপনারা আমার অনেকগুলো, আমার যতগুলো এ আছে সবগুলো দেখতে পারবেন আপনারা। ওই লাইভে আপনাদের ফেসবুক লাইভের সাথে সাথে আমার ইউটিউবে লাইভ চলছে, আশা করা যায় আপনারা সেখান থেকেও দেখতে পারবেন। এই মুহূর্তে আমরা যেটা দেখব সেটি হচ্ছে যে অন্যান্য পেপার পত্রিকাগুলো, যে শনির আখড়ায় প্রথম আলো আরেকটি তথ্য দিয়েছে যে শনির আখড়ায় শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, পুলিশের গুলিতে আহত 6। সংঘর্ষ, আহত এটা হতে পারে, কিন্তু আর কত রক্ত ঝরলে আমাদের হৃদয় শান্ত হবে? আর কত রক্তকে দাফন করলে আমাদের রাগ কমবে? আর কত রক্তকে নিষ্প্রাণ করে দিলে আমাদের হৃদয়ের সমস্ত রকমের রাগগুলোকে মিষ্টি হবে? আমি জানি না, ইতিহাস আমাকে এটা শিখায় না। পৃথিবীর বিপ্লব হয়েছে, অনেক বিপ্লব হয়েছে, কিন্তু এমন বিপ্লব, সংঘর্ষ, নিরস্ত্র মানুষকে আপনি গুলি করে মারবেন, নো, এটা অ্যাকসেপ্টেবল নয়, রাষ্ট্র দায়ী নয়। গোটা বাংলাদেশের 18 কোটি জনতা আজকে এর মাসুল এর জন্য দায়ী, যেটাই বলি না কেন। আমরা চাই না আর কোনো রক্তপাত। আজকে যারা বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার তামিম ইকবাল একটু আগে তিনি পোস্ট করেছেন, এখানে অনেকেই পোস্ট করছেন আর কোনো রক্ত চাই না, আমিও চাই না, কেউ চায় না। রক্ত কেন?
রক্ত কখনোই ভালো কিছু আনতে পারে না। আমরা রক্ত চাই না, আমরা চাই সুষ্ঠু একটি সমাধান। রাষ্ট্র গড়ুক, এই রাষ্ট্রকে কেউ যেন অপব্যবহার না করে, এই রাষ্ট্রকে একজনকে আন্দোলনের চোখ দিয়ে যেন আরেকজন এখানে সুবিধা না নিতে পারে সেটাও দেখতে হবে। স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে 18 কোটি জনতাকে 1971 সালে যেভাবে হাতে একটি শক্ত অংশীদারিত্ব মূলক অংশগ্রহণ করেছিল, 18 কোটি জনতার প্রয়োজন এই মুহূর্তে এই সমস্যার সংকট সমাধান করা। অন্যথায় আমরা জাতি হিসাবে কলঙ্কিত হব। আমাদের আস্থার জায়গা, আমাদের ভালোবাসার জায়গা, আমাদের স্বপ্নের জায়গা, আমাদের আশার জায়গা সবকিছু ধ্বংস হয়ে যাবে। আজকে বাংলাদেশের অধিকাংশ ছেলেরা, অধিকাংশ কলেজ পড়া ছেলেরা, ইউনিভার্সিটির ছেলেরা, তারা স্বপ্ন দেখে রাতে যখন ঘুমাইতে যায়, তারা স্বপ্ন দেখে আগামীকাল যেন অন্য একটি দেশে তারা চলে যায়, বাইরের দেশে স্কলারশিপ নিতে যায়। কেন স্বপ্ন দেখে? অক্সফোর্ডের প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত বিশ্ববিদ্যালয় ঢাকা ইউনিভার্সিটি আজও পর্যন্ত 100 দক্ষিণ এশিয়ার 1000 ইউনিভার্সিটির মধ্যে থাকতে পারে না। লজ্জা, শেম। আমরা আমাদের এই এটা কোটা আন্দোলন নিয়ে এটা কি কেউ কল্পনা করতে পেরেছিল? আমরা কোথায় ব্যর্থ, কোথায় আমাদের? আমরা শুধু কাঠামোগত ডেভেলপ করে গেলাম, কাঠামোগত ডেভেলপ করে আমাদের কি হলো? মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, আমার বিশ্বাস ছাত্র সমাজ আদালত থেকে যে ন্যায় বিচারই পাবেই, ন্যায় বিচারই পাবে। আদালত থেকে ন্যায় বিচারই যদি পেতে, যদি আপনি বলেন, নিশ্চিত ছাত্র সমাজ সেদিক তাকিয়ে আছে। কোনো হিংসা নাই, কোনো বিদ্বেষ নাই। তবে আমরা আর চাই না কোনো রক্তপাত, আমরা আর চাই না কোনো হিংসা, কোনো বিদ্বেষ। কে কাকে লড়ছে? যে এক রুমের ছাত্র দলমত দল ভেদে শুধু শুধু একটা পারসপেকশন, তার পারসপেকশন এক ধরনের, তার পারসপেকশন আর দুইজনের পারসপেকশনের কারণে আজকে একজন আরেকজন হল থেকে বের করে দেওয়া হচ্ছে। এটা আমরা আমাদেরকে কি নিজেদের শত্রু বানিয়ে ফেলেছি? আমাদের শত্রুতা কোথায়? আমরা আজকে আমাদের অহংকার, আমাদের অহমিকা, আমাদের দম্ভ, আমাদের আবেগ সবকিছু মনে হচ্ছে একটি জায়গায়, একটি কুণ্ঠিত জায়গায় আবদ্ধ হয়ে আছে। ঢাকা ইউনিভার্সিটি আজকে প্রাণের জায়গা। আমি যখন ইন্টার পড়েছি, আমি যখন ঢাকা ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করেছি, স্বপ্ন ছিল, পারি নাই। জাহাঙ্গীরনগর করেছিলাম, হয়েছিল আন্তর্জাতিক সম্পর্কে, আমি ভর্তি হতে পারি নাই। কেন হতে পারি নাই? সেটা তখন আমাদের আইলা হয়েছিল অর্থনৈতিক কষ্টের কারণে।
কিন্তু প্রত্যেকটি মেধাবী ছাত্র যারা ঢাকা ইউনিভার্সিটি এসেছে, একটা ইউনিভার্সিটির একটা সিটির এগেনস্টে মিনিমাম তাকে 300 লোককে টপকে তাকে একটা সিট নিতে হয়েছে। এই নিশ্চিত তারা অধিক মেধাবী স্টুডেন্ট। এবং পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে যে ধরনের স্টুডেন্টরা লেখাপড়া করে, অধিকাংশ স্টুডেন্টরা গরিব ফ্যামিলি থেকে আসে, অনেক গরিব ফ্যামিলি থেকে, তাদের ফ্যামিলি অত্যন্ত গরিব থাকে এবং অধিকাংশ ফ্যামিলি গরিব থাকে। কারণ কি? স্বপ্ন দেখে আমি ঢাকা ইউনিভার্সিটিতে লেখাপড়া করব। তাদের এই স্বপ্নটাকে, তাদের এই ভালোবাসাটাকে তারা মনে প্রাণে আগলে রেখে সামনে এগিয়ে যেতে চায়। কিন্তু কোটা, ঘুষ, দুর্নীতি, সব রকম প্রশ্ন ফাঁস, এমন কোনো জায়গা নাই যে জায়গায় আমাদের নৈতিকতার মানে কি বলে অধস্খলন হয়েছে, আমাদের নৈতিকতাকে হারিয়ে ফেলেছে। আমাদের এই জায়গায় ফিরতে হবে। চাই না কোনো রক্তপাত। আজকের পেপার পত্রিকাগুলোকে যেভাবে মানুষ তাকিয়ে থাকে, মানুষের আশার জায়গা, ভালোবাসার জায়গা, স্বপ্নের জায়গা ঢাকা ভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। আমরা চাই না কোনো রক্তপাত। সবাই ভালো থাকবেন এবং আপনারা যারা এই মুহূর্তে দেখছেন সকলকে সহানুভূতি করব যে আপনারা যে যার জায়গা থেকে নিজেদেরকে আন্ডারস্ট্যান্ড করেন, বুঝতে শেখেন। আমরা কোনো রক্তপাত চাই না, সমাধান চাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।